হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো সোয়েটার টোয়েটার পরে পরে একদম বসে পড়েছি সকাল সকাল সেলাইয়ের কাজ করতে, কেননা কালকে বাড়ি ছিলাম না, এর জন্য কাজ করতে পারিনি, ঘরে কাজ রয়েছে। দাদা ফোন করছে বারবার যে কাজ হয়ে গেছে নাকি, কাজ হয়ে গেছে নাকি। বেশ সকালবেলায় বসে পড়লাম। তার আগে উঠে একটু হেঁটে এসেছি, তারপরে চা খেয়েছি, চা খেয়ে তারপরে যে এখন আসলাম এখানে। তাই চলো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আজকের ভিডিও অনেক ভালো লাগবে। আর প্রথমেই তোমাদের একটা কথা আজকে জানাই, তোমাদের ভালোবাসায় আমার একটা ভিডিও টেন কে ভিউয়ার্স পেয়েছি। আশা করছি তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দেবে। আর তোমাদের কথা মাথায় রেখে আমি আর একটা ভিডিও শ্যুট করতে যাব আজকে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই ভিডিওটা তোমরা এই ভিডিওর মধ্যে পাবে না, এটা পাবে তোমরা একদম মানে কালকে, শুধু ওই ভিডিওটাই তোমরা পাবে, একটা শর্ট গানের ভিডিও। তো দেখতে থাকো, তোমাদের এটুকুই জানালাম। টেন কে মানে আর কত পাঁচশো ভিউয়ার্স হতে বাকি আছে, সেটা হলেই আমি ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করে দেবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কাজকর্ম সেরে যে চলে এসেছি রান্না করতে। আর আজকে তো যাবো, যে বললাম ভিডিও শুট করতে যাবো, কোথায় যাবো সে সবটাই এখন মাথার মধ্যে ঘুরছে, মানে কোথায় কোথায় গিয়ে শুট করবো। কেননা এটা তো আর এক জায়গায় শুট করলে হবে না, অনেক কয়টা অ্যাঙ্গেল নিতে হবে, অনেক কয় জায়গা থেকে তুলতে হবে। সেই চিন্তাই করছি আর রান্না করছি, এর জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না। তবুও একটু বলে দিই, এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করবো। এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। এই যে চিংড়ি মাছ এনেছিল কালকে, চিংড়ি মাছটা তো কালকে রান্না করা হয়নি, কারণ কালকে বাড়ি ছিলাম না, এই জন্য ওই যে আজকে সকালবেলা বেছে নিয়েছি, চিংড়ি মাছটা রান্না করবো। আর এই সাইডে করবো হচ্ছে ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। এই যে লাউ কেটে রেখেছি, এই দেখো এত কচি লাউটা, খুব সুন্দর লাউটা। লাউটা একটু কুচি কুচি করে ঝিরিঝিরি করে কেটেছি, এটাই ঘন্ট রান্না করা হবে। আর ফুলকপি আলুটা এই যে এখানে কষিয়ে নিচ্ছি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার আসছি ফাইনাল লুক তোমাদের সামনে নিয়ে। রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তারপরে খেতে বসবো। আর এই যে দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকেও দিয়ে আসবো। এখানে হচ্ছে গতকালকের ডাল একটু বেঁচে গিয়েছিল, সেটাকে একটু ভালো করে শুকনো শুকনো করে নিলাম। এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি করলাম, চিংড়ি মাছের তরকারি এটা।
আর এখানে করে নিয়েছি ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তা চলো খেয়ে নিই, এখন তো দশটা বাজে, খেয়ে টেয়ে তারপরে রেডি হবো। তো চলো পরে আসছি আবার। এই যে বাড়ি থেকে চলে এসেছি, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি। আর এখন আমি কোথায় আছি জানো? আমার শ্বশুর বাড়ির পাশে এই যে জমিতে মাঠে চলে এসেছি। আর দেখো কত কিছু নিয়ে নিয়েছি, এই দেখো একতারা নিয়েছি, বক্স নিয়েছি, স্ট্যান্ড নিয়েছি, ক্যামেরার ব্যাগ নিয়েছি। এই সব কিছু দিয়ে একসাথে এখন ভিডিও শ্যুট হচ্ছে। কালকে পেয়ে যাবে তোমরা এই ভিডিওটা। আর এখন যাব আর একটা লোকেশনে ভিডিও করতে, দেখতে থাকো। কিছুক্ষণ আগে ওই ভিতরে ওই যে কলা বাগান দেখতে পাচ্ছ, ওখানেও কিছুটা শ্যুট নিয়েছি। তারপরে ওই সাইডে একটা পুকুর রয়েছে, সেখানেও কিছুটা শ্যুট নিয়েছি। সেটা তোমাদের সাথে আর দেখানো হয়নি, দুঃখের বিষয়, আসলে কি ওটা মনে ছিল না। তাই চলো এরপরে যেটুকু করবো সেটুকু তোমরা দেখতে পাবে। আর চলো এবার বাড়ির দিকে যাব। এসেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে কিছুই দেখানো হয়নি। তো বাকিটুকু দেখতে থাকো। আর দেখো এখানকার জমি জায়গা পরিবেশ কত সুন্দর। এই যে জমিতে চাষ দিয়েছে, কিছু ফসল লাগিয়েছে এখানে হয়তো। আর এই যে ফুলের জমি রয়েছে সামনে, ভীষণই সুন্দর পরিবেশ এখানকার, আমার তো ভীষণ ভালো লাগে। তা চলো যে বাড়ি চলে এসেছি, এখন কটা খেয়ে নেবো, খেয়ে টেয়ে তারপর আবার যাব। এখনো মানে কমপ্লিট হয়নি। আর কি কি দিয়ে আমার যা আমাকে খেতে দিচ্ছে চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমার এক যা বসে রয়েছে, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছোট ছেলের বউ, আর এটা হচ্ছে আমার ছোট যা। আর এই যে আমাদের খেতে দিয়েছে দেখো কুমড়োর ফুল ভাজা, আমাকে আর আমার ছেলেকে দিয়েছে। আর এটা হচ্ছে একটা শাকের তরকারি। কি শাক এটা বন্ধুরা? পালং শাক আর বাটা মাছ দেখা যাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমাদের জন্য রয়েছে এগুলো। আর এই যে হচ্ছে তরকারি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া সেরে এই যে আবার রেডি হয়ে নিয়েছি। আমার যা আমাকে শাড়ি পরিয়ে দিল। আর এই যে আমার শাশুড়ি মাকে সাথে নিয়ে এসেছি, ওই যে ওরা সবাই এসেছে দেখার জন্য। আর এই দেখো আমাদের এখানে একটা জাগ্রত বটতলা রয়েছে, এখানেই এসেছি, এখানে পুজো হয়, শিবলিঙ্গ রয়েছে এখানে। প্রতি বছরই এখানে অনুষ্ঠান হয়, গান কীর্তন, তারপরে প্রসাদের ব্যবস্থা থাকে। তাই সেখানেই আসলাম একটু ভিডিও শ্যুট করতে, দেখা যাক কতটা কি করতে পারি। আর এই যে আমার শাশুড়ি মা আর আমার ছেলে ওই যে সব সব কিছু সেটিং করছে। এই যে আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এই যে আমার শাশুড়ি মা আমার সাথে রয়েছে, আমার যা রয়েছে আমার সাথে, আমরা সবাই একসাথে এসেছি। চলো এখন বাড়ির দিকে যাই। আর এখনকার এই জায়গার ওয়েদারটা এত সুন্দর, দেখো সূর্যের কিরণটা এত সুন্দর লাগছে গাছের ফাঁক দিয়ে, ভীষণই সুন্দর লাগছে। তোমরা যদি এখানে আসতে চাও, তোমাদের বলে দিই, এটা হচ্ছে ধানতলা ফরেস্ট। ধানতলা ফরেস্ট বলে তোমরা মোবাইলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে তোমরা দেখতে পারো। ও শঙ্করপুর ফরেস্ট, ধানতলাও তো বলে না, শঙ্করপুর ফরেস্ট এটা। কেননা ডান মানে আমাদের এখান থেকে পশ্চিম দিকে হচ্ছে ধানতলা আর পূব দিকে হচ্ছে শঙ্করপুর, তার মাঝখানে হচ্ছে এই ফরেস্টটা। খুবই সুন্দর, এখানে অনেকে আসে, ঘুরতে আসে, পুজো করতে আসে, খুবই আনন্দ হয় এখানে। তো চলো, আর এখানে তো একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে পুরো একদম ডাইরেক্ট ধানতলার দিকে চলে যায় সবাই। আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর এই যে সবাই রয়েছে। দেখো কি সুন্দর এদিকের পরিবেশটা, দেখেছো? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই বাইরের সাইডটা। ফরেস্টের ভেতর দিয়ে মেঠো রাস্তা, আর দেখো কত পাতা পড়ে রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে গাছ। এই যে বাড়ি চলে আসলাম, এইমাত্র এসেছি। দেখো এখনও ড্রেসটা চেঞ্জ করিনি কিছু। আর ছেলে সাইকেলে আসছে, কেননা ও তো সাইকেল নিয়ে গিয়েছিলো, এর জন্য ও বলছে যে মা তুমি চলে যাও টোটোতে আর আমি সাইকেলে করে আসছি। তো সেই মতো আমি চলে আসলাম। আর ও এখনই ঢুকে পড়বে, সাতটা থেকে ওর পড়া রয়েছে, টিউশনি রয়েছে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, একটু হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে তারপরে একটু চা করে খাবো। আসার সময় বিস্কুট কিনে নিয়ে এসেছি, টোস্ট বিস্কুট, সেটা দিয়েই চা খাবো এখন। তো চলো একটু পরে আসছি, চাটা করে নিয়ে আসি, তারপর আসছি আবার। চা বানিয়ে নিয়ে চলে আসলাম। আর এই যে বিস্কুট এনেছি, দেখো প্যাকেট থেকে খুলেছি, এই যে, আর এগুলো ভেঙে গেছে, তাই ভাঙাগুলোই আমি নিলাম, আর ভালোগুলো সব কটোর মধ্যে ভরে রেখেছি। লিকার চাই করলাম, এক কাপ চা হয়েছে, দেখো এতটাই ভরে গেছে, মানে এক কাপই হয়েছে, তো এর জন্য আর অন্য কোনো কিছুতে ঢাললাম না, তো আমি খেয়ে নেব। হঠাৎ করেই তো চলে গিয়েছিলাম, সব কাজকর্ম ফেলে রেখেই চলে গেছিলাম, সেগুলো এখন সব সেরে নিলাম। এসেই প্রথমে ড্রেসটা চেঞ্জ করে ঘর ঝাড় দিলাম, বাসনপত্র কিছু ছিল সেগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। আর ওই ঘরে লাইট জ্বালানো, বাইরের লাইট জ্বালানো, সব কিছু লাইট টাইট জ্বালিয়ে নিয়ে ফ্রেশ হয়ে মুখ চুখ ধুয়ে ঠুয়ে তারপর এখন আসলাম তোমাদের সামনে এই যে চা করে নিয়ে। তা চলো এখন চাটা খাই। আর ভিডিও তো যে কয়টুকু কি হয়েছে জানি না, তবে এখন আর কাজ বলতে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো এখন ভাঁজ করবো, বিছানার উপরে রয়েছে এগুলো ভাঁজ করবো। আর রাতের জন্য কিছু লুচি বানাবো। ভাত রয়েছে দাদার জন্য এখন ভাত দিয়ে দিলাম। বাবা খেয়েছে, এসে দেখছি বাবা খেয়েছে, দাদা খায়নি, কারণ ওর ভাতটা তো সকালবেলা দিয়েছিলাম, দুপুরবেলা আর দিয়ে যাওয়া হয়নি, তাড়াহুড়ো করে গিয়েছি, দুপুরে দিয়ে যাওয়া হয়নি বলে আর ও খায়ওনি, বাবার কাছেও কিছু বলেনি আর ও খায়ওনি। তাই এখন সেই ভাতটাই এখন দিয়ে আসলাম। আর অল্প কিছু লুচি করবো এখন, দেখা যাক রাত্রে যদি দুই চারটে লুচি খায় তো খাবে, খাবে তো অবশ্যই, কেননা লুচি বলে কথা, আর আমরাও সবাই খাবো। তাই চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই। Tata, bye bye.